নমস্কার, Adisai Motivetion চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। সময় নষ্ট না করে চলুন সরাসরি চলে যাই আজকের ভিডিওতে। জাপানে পড়তে যাওয়া এক ছাত্রী একদিন ফোনে বলল, বড়ই লজ্জায় আছি। কেন, কি হয়েছে? ড্রয়িং ক্লাসে ড্রয়িং বক্স নিয়ে যায়নি। তো জাপানি স্যার একটা বড় শিক্ষা দিয়েছেন। কি করেছেন? আমার কাছে এসে ক্ষমা চেয়েছেন, বলেছেন আজ যে ড্রয়িং বক্স নিয়ে আসতে হবে তা স্মরণে রাখার মতন জোর দিয়ে তিনি আমাকে বুঝিয়ে বলতে পারেননি, তাই তিনি দুঃখিত। হুম, আমি তো আর কোনোদিনই ড্রয়িং বক্স নিতে ভুলব না। আর যদি তিনি আমাকে বকতেন বা অন্য কোনো শাস্তি দিতেন, আমি হয়তো কোনো একটা মিথ্যা অজুহাত দিয়ে বাঁচার চেষ্টা করতাম। জাপানি দল বিশ্বকাপে হেরে গেলেও জাপানি দর্শকরা গ্যালারি পরিষ্কার করে তবেই স্টেডিয়াম ত্যাগ করেন। এ আবার কেমন কথা? এটা কি কোনো পরাজয়ের ভাষা? হেরেছিস যখন রেফারির গোষ্ঠী তুলে গালি দে, বলে দে পয়সা খেয়েছে, বিয়ারের ক্যান, কোকের ক্যান, চিনে বাদামের খোসা যা পাস ছুঁড়ে দে, দুই তিন দিন হরতাল ডাক। অন্তত বুদ্ধিজীবীদের ভাষায় এটা তো বলতে পারিস যে খেলোয়াড় নির্বাচন ঠিক হয়নি, এতে সরকার বা বিরোধী দলের হাত আছে। দ্বিতীয় মহাযুদ্ধে হেরে গিয়ে জাপানের সম্রাট হিরোহিতো আমেরিকার প্রতিনিধি ম্যাক আর্থারের কাছে গেলেন। প্রতীকী হিসেবে নিয়ে গেলেন এক ব্যাগ চাল। হাড়িগিরির ভঙ্গিতে হাঁটু গেড়ে মাথা পেতে দিয়ে বললেন, আমার মাথা কেটে নিন আর এই চালটুকু গ্রহণ করুন, আমার প্রজাদের রক্ষা করুন। ওরা ভাত পছন্দ করে, ওদের যেন ভাতের অভাব না হয়। আরে বেটা, তুই যুদ্ধে হেরেছিস, তোর আত্মীয় স্বজন নিয়ে পালিয়ে যা, তোর দেশের চারিদিকেই তো জল, নৌপথে কিভাবে পালাতে হয় আমাদের ইতিহাস মানে লক্ষণ সেন থেকে শিখে নে। কোরিয়া বা তাইওয়ান যা, ওখানকার মীরজাফরদের সাথে হাত মেলা, সেখান থেকে হুঙ্কার দে। সম্রাট হিরোহিতোর এই আচরণ আমেরিকানদের পছন্দ হলো। দ্বিতীয় মহাযুদ্ধের কুখ্যাত মহানায়কদের মধ্যে কেবলমাত্র হিরোহিতোকেই বিনা আঘাতে বাঁচিয়ে রাখা হলো। দু হাজার এগারো সালের এগারোই মার্চ সুনামির আগাম বার্তা শুনে এক ফিশারি কোম্পানির মালিক সাতো সান প্রথমেই বাঁচাতে গেলেন তার কর্মচারীদের। হাতে সময় আছে মাত্র তিরিশ মিনিট। প্রায়োরিটি দিলেন বিদেশি মানে চাইনিজদের। একে একে সব কর্মচারীদের অফিস থেকে বের করে পাশের উঁচু টিলায় নিজে পথ দেখিয়ে গিয়ে রেখে এলেন। সর্বশেষে গেলেন তার পরিবারের খোঁজ নিতে। ইতিমধ্যে সুনামি এসে হাজির। সাতো সানকে চোখের সামনে কোলে তুলে ভাসিয়ে নিয়ে গেল সুনামি। আজও খোঁজহীন হয়ে আছেন তার পরিবার।
ইস, সাতোসান যদি একবার আমাদের প্রমোটারের সাথে দেখা করার সুযোগ পেতেন। সাতোসান অমর হলেন চায়নাতে। চাইনিজরা দেশে ফিরে গিয়ে শহরের চৌরাস্তায় ওনার প্রতিকৃতি বানিয়ে তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলেন। ন বছরের এক ছেলে স্কুলে ক্লাস করছিল। সুনামির আগমনের কথা শুনে স্কুল কর্তৃপক্ষকে জানালো এবং সব ছাত্রদের নিয়ে তিনতলায় জড়ো করলো। তিনতলার ব্যালকনি থেকে দেখলো তার বাবা স্কুলে আসছে গাড়ি নিয়ে। গাড়িকে ধাওয়া করে আসছে ফসফসে জলের সৈন্যদল। গাড়ির স্পিড জলের স্পিডের কাছে হার মেনে গেল। চোখের সামনে নেই হয়ে গেল বাবা। সৈকতের কাছেই ছিল তাদের বাড়ি। শুনল মা আর ছোট ভাই ভেসে গেছে আরও আগে। পরিবারের সবাইকে হারিয়ে ছেলেটি আশ্রয় শিবিরে উঠল। শিবিরের সবাই খিদে আর শীতে কাঁপছে। ভলান্টিয়াররা রুটি বিলি করছেন, আশ্রিতরা লাইনে দাঁড়িয়ে আছেন, ছেলেটিও আছে। এক বিদেশি সাংবাদিক দেখলেন যতখানি খাদ্য মানে রুটি আছে তাতে লাইনে সবার হবে না, ছেলেটির কপালে জুটবে না। সাংবাদিক সাহেব তার কোটের পকেটে রাখা নিজের ভাগের রুটি দুটো ছেলেটিকে দিলেন। ছেলেটি ধন্যবাদ জানিয়ে রুটি গ্রহণ করলো। তারপর যেখান থেকে রুটি বিলি হচ্ছিল সেখানেই ফেরত দিয়ে আবার লাইনে এসে দাঁড়ালো। সাংবাদিক সাহেব কৌতূহল চাপতে পারলেন না। ছেলেটিকে জিজ্ঞেস করলেন, এ কাজ কেন করলে খোকা? খোকাটি উত্তর দিল, বন্টন তো ওখান থেকে হচ্ছে, ওদের হাতে থাকলে বন্টনে সমতা আসবে। তাছাড়া লাইনে আমার চেয়েও বেশি ক্ষুধার্ত লোকও তো থাকতে পারে। সহানুভূতিশীল হতে গিয়ে বন্টনে অসমতা এনেছেন এই ভেবে সাংবাদিক সাহেবের পাপবোধ হলো। এই ছেলের কাছে কি বলে ক্ষমা চাইবেন ভাষা হারালেন তিনি। যাদের জাপান সম্পর্কে ধারণা আছে তারা সবাই জানেন যে যদি ট্রেনে বা বাসে কোনো জিনিস হারিয়ে যায় অনেকটা নিশ্চিন্তে থাকতে পারেন, ওই জিনিস আপনি অক্ষত অবস্থায় ফেরত পাবেন। গভীর রাতে কোনো ট্রাফিক নেই, কিন্তু পথচারীরা ট্রাফিকের আলো সবুজ না হওয়া পর্যন্ত পথ পার হচ্ছেন না। ট্রেনে বাসে টিকিট ফাঁকি দেওয়ার হার প্রায় শূন্যের কোঠায়। একবার ভুলে ঘরের দরজা লক না করে এক ভারতীয় দেশে গেলেন। মাসখানেক পর এসে দেখেন যেমন ঘর রেখে গেছেন ঠিক তেমনই আছে। এই শিক্ষা জাপানিরা কোথায় পান? সামাজিক শিক্ষা শুরু হয় কিন্ডারগার্টেন লেভেল থেকে। সর্বপ্রথম যে তিনটি শব্দ এদের শেখানো হয় তা হলো কন্নিচিওয়া, অর্থাৎ হ্যালো। পরিচিত মানুষকে দেখা মাত্র হ্যালো বলবে। আরিগাতৌ ধন্যবাদ। সমাজে বাস করতে হলে একে অপরকে উপকার করবে। তুমি যদি বিন্দুমাত্র কারো দ্বারা উপকৃত হও তাহলে ধন্যবাদ দিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করবে। গোমেন নাসাই, দুঃখিত। মানুষ মাত্রই ভুল করে এবং সেই ভুলের জন্যে ক্ষমা চাইবে। এগুলো যে স্কুলে শুধু মুখস্থ করে শেখানো হয় তা নয়, বাস্তবে শিক্ষকরা প্রোঅ্যাক্টিভলি সুযোগ পেলেই এগুলো ব্যবহার করেন এবং করিয়ে ছাড়েন। সমাজে এই তিনটি শব্দের গুরুত্ব কত তা নিশ্চয়ই অনুধাবন করতে পারছেন। এই শিক্ষাটা এবং প্র্যাকটিসটি ওরা বাল্যকাল থেকে করতে শেখে। আমাদের দিক নির্দেশকরা তাদের বাল্যকালটা যদি কোনো রকমে জাপানের কিন্ডারগার্টেনে কাটিয়ে আসতে পারতেন তাহলে কি ভালোটাই না হতো। কিন্ডারগার্টেন থেকেই স্বনির্ভরতার ট্রেনিং দেওয়া হয়। সমাজে মানুষ হিসেবে বসবাস করার জন্যে যা যা দরকার, অর্থাৎ নিজের বই খাতা, পোশাক, খেলনা, বিছানা সব নিজে গোছানো, টয়লেট ব্যবহার করে নিজেই পরিষ্কার করা, খাবার খেয়ে নিজের খাবারের প্লেট নিজেই ধুয়ে ফেলা ইত্যাদি ইত্যাদি। প্রাইমারি স্কুলের থেকে এরা নিজেরা দল বেঁধে স্কুলে যায়। দল ঠিক করে দেন স্কুল কর্তৃপক্ষ। ট্রাফিক আইন, বাস ট্রেনে চড়ার নিয়মকানুন সবই শেখানো হয়। আপনার গাড়ি আছে, বাচ্চাকে স্কুলে দিয়ে আসতেই পারেন, কিন্তু উল্টে আপনাকে লজ্জা পেয়ে আসতে হবে। ক্লাস সেভেন থেকে সাইকেল চালিয়ে তারা স্কুলে যায়। ক্লাসে কে ধনী, কে গরিব, কে প্রথম, কে দ্বিতীয়, এসব বৈষম্য যেন তৈরি না হয় তার জন্য যথেষ্ট সতর্ক থাকেন স্কুল কর্তৃপক্ষ। ক্লাসে রোল নাম্বার ওয়ান মানে এই নয় যে একাডেমিক পারফরমেন্স সবচেয়ে ভালো। রোল নাম্বার তৈরি হয় নামের বানানের আদ্যাক্ষরের ক্রমানুসারে। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সমস্ত আইটেমগুলো থাকে গ্রুপ পারফরমেন্স দেখার জন্যে, ইন্ডিভিজুয়াল নয়। সারা স্কুলের ছেলে মেয়েদের ভাগ করা হয় কয়েকটা গ্রুপে, সাদা দল, লাল দল, সবুজ দল ইত্যাদি। গ্রুপে কাজ করার ট্রেনিংটা ছাত্রছাত্রীরা পেয়ে যায় স্কুলের খেলাধুলোর জাতীয় অ্যাক্টিভিটি থেকে। এই জন্যেই হয়তো জাপানে তথাকথিত লিডার তৈরি হয় না, কিন্তু এরা সবাই এক একজন বড় লিডার। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।